আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুই জনের সম্মতিতে যৌন অনুভূতি প্রকাশ করা কি? আমাদের দেশের টেক্সট বুকে আজ পড়ানো হচ্ছে, অষ্টম শ্রেণীর টেক্সট বুকে, যে চিঠি লিখে হোক, এস এম এস করে হোক, হাত ধরে হোক, মন্তব্য লিখে হোক, ফেসবুকে হোক, কাছাকাছি যেয়ে হোক, কিশোর কিশোরীদের বিপরীত লিঙ্গের আকর্ষণ বোধ, প্রেমের সম্পর্ক গড়ে ওঠা, ভালোবাসা, এগুলি মূলত পশ্চিমাদের কর্মকাণ্ড ছিল এবং তাদের নোংরা সোসাইটির এই যে বেহায়াপনা আজ আমাদের দেশের টেক্সট বুকে জায়গা নিয়েছে। কোরআনের দৃষ্টিতে আমরা একটু দেখব, যদিও পশ্চিমাদের গবেষণায় আজ আমরা দেখতে পাচ্ছি তারা অবশ্যই সন্তানদেরকে, শিক্ষার্থীদেরকে তারা বলছে যে মাথার মস্তিষ্ক যদি সতেজ রাখতে চায় তাহলে তাদেরকে অবৈধ প্রেম বাদ দিতে হবে। কেউ শুনুক অথবা না শুনুক, কিন্তু গবেষণা করে দেখা গেছে মাথার মস্তিষ্ক যারা অবৈধভাবে যৌন সঙ্গম করে না তাদের মস্তিষ্ক সবুজ থাকে, এবং যারা যৌন চাহিদার পিছনে পড়ে গেছে তারা সবাই মস্তিষ্ককে লাল করে ফেলেছে। কাশ পশ্চিমারাও বুঝছে যে এই যে তাদের নোংরা সোসাইটি, সেই সোসাইটি থেকে যদি সন্তানদেরকে দূরে না আনা যায় তাহলে যেভাবে বাতিলের স্রোতে সবাই ভেসে এই জগৎ ছেড়ে অনেকেই চলে গেছে, ঠিক এইভাবে আরও বৃদ্ধি হবে। কিন্তু শিক্ষিত সমাজ তারা গবেষণা করে আজ কোরআনের কাছে আসছে। প্রতিদিন ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডাতে আমরা দেখতে পাচ্ছি শত শত অমুসলিমরা ইসলামে চলে আসছে। আর গরিব দেশগুলি, বিশেষ করে ধর্মের নামে যে সমস্ত দেশগুলি, সেগুলি আস তারা সেই পাশ্চাত্যের সেই সভ্যতা যাকে কোরআনের দৃষ্টিতে অসভ্যতা বলে সেগুলিকে আপনাচ্ছে। কোরআনের আমরা কোরআন যদি একটু স্টাডি করি তাহলে দেখতে পাই দুটি সোসাইটির কথা আল্লাহ তাআলা সবসময় বলেন। কোরআনের চব্বিশ নম্বর সূরা নূর এর ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল খাবিসাতু লিল খাবিসিন ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত তাইয়িবাতু লিত তাইয়িবিন ওয়াত তাইয়িবুনা লিত তাইয়িবাত উলাইকা মুবাররাউনা মিম্মা ইয়াকুলুন লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। দুশ্চরিত্রা নারী দুশ্চরিত্রা পুরুষদের জন্য, দুশ্চরিত্র পুরুষ দুশ্চরিত্রা নারীদের জন্য।
আবার যারা সচ্চরিত্রা নারী, তাদের সোসাইটি হচ্ছে সচ্চরিত্র পুরুষদের জন্য এবং সচ্চরিত্র পুরুষ সচ্চরিত্রা নারীদের জন্য। লোকেরা যাই বলুক না কেন, তা থেকে অবশ্যই পবিত্র, আর তাদের জন্য আছে ক্ষমা এবং সম্মানজনক জীবিকা। তো কোরআনের দৃষ্টিতে আমরা দুটি সোসাইটি দেখতে পেলাম, একটি নোংরা নোংরা সোসাইটি আর একটি পবিত্র সোসাইটি। এখন আপনি এবং আমি মুসলিম, আপনার এবং আমার সন্তানদেরকে যদি আমরা নোংরা সোসাইটি থেকে না বাঁচাই, তাহলে তাদের ভবিষ্যৎ কখনো উজ্জ্বল হবে না। কোরআনের আরেকটি পয়গাম রয়েছে। কোরআন শুরু দিন থেকে এই পৃথিবীবাসীদের জন্য একটি মেসেজ দেয়। আল্লাহ বলছেন সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের বত্রিশ নম্বর আয়াতে, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচারের কাছেই যেতেই আল্লাহ নিষেধ করেছেন। জিনার পথকে আল্লাহ অশ্লীল পথ বলেছেন। তাই বলেছেন যে তোমরা জিনার সন্নিকট যাবে না, এটা অশ্লীল এবং খারাপ পথ। আবার যদি কেউ করে বসে মুসলিম সোসাইটিতে, তাহলে আল্লাহ বলছেন চারজন সাক্ষী হওয়ার পর জিনাকারিনী এবং জিনাকারীকে একশো চাবুক মারতে বলেছেন। চব্বিশ নম্বর সূরা নূরে দুই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আযানিয়াতু আযানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। তাহলে এই যে আমাদের দেশের সোসাইটি, এই সোসাইটিতে আপনি আপনার সন্তান যারা বিবাহের বয়সে এসে গেছে, যদি আপনি এই যৌন চাহিদা থেকে তাদেরকে একটু দূরে রাখতে চান, তাহলে আমি অনুরোধ করব আপনারা কোরআনের এই আয়াতগুলি নিয়ে একটু গবেষণা করে চার নম্বর সূরা আন-নিসা এর তিন নম্বর আয়াতের দৃষ্টিতে আল্লাহ বলছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, তোমরা বিবাহ করো, তোমরা বিবাহ করো নারীদের মধ্য থেকে যাদেরকে পছন্দ হয়। তো আপনারা আমরা সবাই মিলে যদি আমাদের বালেক সন্তানদেরকে শিক্ষার জীবনে হোক বা যে কোনো জীবনে হোক, তারা বালেগ হয়ে গেছে, যৌন লিপ্সার দিকে তারা ধাবিত হচ্ছে, এর পূর্বেই আসুন আমরা সবাই মিলে তাদেরকে বিবাহ দিয়ে দিই। তাহলে স্টুডেন্ট লাইফে যদি তারা বিবাহ করতে পারে, অবশ্যই এই ধরনের নোংরা যৌন চাহিদার দিকে তারা কখনো ধাবিত হবে না। এবং দুইজনের সম্মতিতে যৌন অনুভূতি প্রকাশ করা কোরআনের দৃষ্টিতে মুসলিম সোসাইটিতে নিষেধ, আর অমুসলিমরা তো আল্লাহ তাআলার আয়াত মানেই না। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন কোরআন মতে আমাদের সন্তানদেরকে একটু গড়ে নিতে পারি।